বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে শোক মিছিল হরিহরপাড়ায়। শুক্রবার বিকেল আনুমানিক 4:30 নাগাদ Murshidabad এর হরিহরপাড়া সিপিআইএম এরিয়া কমিটির উদ্যোগে শোক মিছিল বার করা হয়। প্রথমে হরিহরপাড়া সিপিএম কার্যালয় থেকে শুরু হয় এই মিছিল। গোটা হরিহরপাড়া বাজার এলাকা পরিক্রমা করে সিপিএম কার্যালয়ে এসে সম্পন্ন হয় এই শোক মিছিল।
যে শিল্প সম্ভাবনাময় পরিস্থিতি গড়ে তুলেছিলেন, গতকাল তিনি প্রয়াত হয়েছেন। তাকে সামনে রেখে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, গোটা পশ্চিমবাংলার রূপকার কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, লাল সালাম।
আজকে আপনারা সকলেই জানেন যে আমাদের বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী জননেতা গতকালকে সকাল 8টা 20 মিনিটে তিনি প্রয়াত হয়েছেন। আমাদের পার্টির সিদ্ধান্ত অনুসারে তার মরদেহ আজকে নীলরতন হাসপাতালে দান করা হবে 4টের সময়। রাজ্য জুড়ে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে যেমন কলকাতার রাজপথে লাখ লাখ মানুষের যেমন ঢল নেমেছে তাকে শ্রদ্ধা জানানোর জন্য, আমরা হরিহরপাড়া এরিয়া কমিটি উদ্যোগ নিয়ে আমরা বুদ্ধদেব বাবু যে কাজ করেছেন এবং যে কাজ করতে পারেননি চক্রান্ত করে, আজকে যারা শাসক দলে আছেন তারা চক্রান্ত করে শিল্পায়ন করতে দেয়নি। আজকে বাংলার ঘরে ঘরে যুবক যুবতীদের মুখে একটাই কথা, যদি বুদ্ধবাবু সেই শিল্পটা করতেন তাহলে আজকে আমাদেরকে বাইরে যেতে হতো না। আজকে আমাদের রাজ্যের বাইরে, দেশের বাইরে যেতে হচ্ছে, অনেক যুবক যুবতী মারা যাচ্ছে, তারা বাড়িতে আসতে পারছে না, তাদের বাবা মাকে মারা গেলে তাদের শেষ কাজে অংশগ্রহণ করতে পারছে না। ফলে স্বাভাবিক কারণে একটা অচলাবস্থা আমাদের পশ্চিমবাংলায় দেখা দিয়েছে যুবক যুবতীদের মধ্যে। এসএসসি পরীক্ষা নাই, এইরকম একটা পরিস্থিতি দাঁড়িয়ে আজকে সকলে কিন্তু একটা কথা বলতে বাধ্য হচ্ছে যে বুদ্ধবাবু যে কাজটা করতে চেয়েছিলেন গোটা বাংলায়, গোটা পশ্চিম বাংলায় যুবক যুবতীদের ভবিষ্যতে তাদের যাতে কাজ পায়, তারা যাতে কর্মসংস্থানের সুযোগ পায়, তার জন্য যে শিল্প, সেই শিল্প করার চেষ্টা করেছিলেন, কিন্তু বর্তমান যারা শাসক দল, তখন বিরোধী দল ছিল, তারা চক্রান্ত করে নস্যাৎ করে দিয়েছেন।
এটা যেমন একটা বিষয়, তেমনি আজকের মানুষ, গোটা বাংলার মানুষ তাকে আজকে গভীরভাবে শ্রদ্ধা করছে। আমরা হরিহরপাড়া এরিয়া কমিটি এবং হরিহরপাড়া জনসাধারণ, আমরা আজকে হরিহরপাড়া পার্টি অফিস থেকে শোক মিছিল বের করেছিলাম, গোটা বাজার আমরা পরিক্রমা করলাম এবং মানুষের একটা স্বতঃস্ফূর্ত ভালোবাসা, আবেগ আমরাও লক্ষ্য করলাম, তার প্রতি শ্রদ্ধা জানাই আমরা। এটাই ছিল আজকে কর্মসূচি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.